অনেক মানুষের কাছে এই কথাটি মুখে মুখে ফেরে, পেট না কেটে অপারেশন, আসলে বিষয়টি কি?
তো আপনাকে ধন্যবাদ। এটি একটি অত্যন্ত সময় উপযোগী টপিকস এবং আপনি বলতে পারেন যে অত্যন্ত সময় উপযোগী স্বাস্থ্য বিষয়ক একটা ব্যবস্থা। এটি সার্জিক্যাল পদ্ধতি, আপনি আগেই বলেছেন। যদিও বলা হয় যে এটি পেট না কেটে করা হয়, কিন্তু আসলে ছোট কাটা হয়, যার জন্য এই পদ্ধতিটার আরেকটি নাম হলো কি হোল সার্জারি।
জি,
এবং যেহেতু পেটে করা হয়, ওটিকে আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি বলি। তো আমরা রিসেন্টলি একটু চেঞ্জ হয়েছে, আমাদের সোসাইটির নামও এন্ডোল্যাপারোস্কোপিক সার্জিক্যাল সোসাইটি করা হয়েছে। কারণ হলো আমরা শুধু পেটে ফুটা করে না, যেমন ধরেন মুখের ভিতর থেকে স্টোমাক হয়ে টয়লেটের রাস্তার নিচ থেকেও আমরা কিছু কিছু অপারেশন করি ন্যাচারাল অরিফিস থেকে। সুতরাং এই পদ্ধতিটার নাম এখন এন্ডোল্যাপারোস্কোপিক সার্জারি। শুরুতেই কিন্তু ছোট ছোট গল ব্লাডার, অ্যাপেন্ডিক্স, ছোট ছোট অপারেশন করা হতো এই পদ্ধতিতে। এখন পেটের ভিতরের ম্যাক্সিমাম সবই অপারেশন করা হয় সিজারিয়ান ছাড়া। এই জন্য আমরা এখন এটাকে অ্যাডভান্স এন্ডোল্যাপারোস্কোপিক সার্জারি হিসাবে বলি।
আচ্ছা, এভাবেই পরিচিত।
এভাবেই পরিচিতি আমাদের পেশাতে এটা।
এর আগে অর্থাৎ আমরা যেটি বলছেন যে হয়তো ছোট ছিদ্র করে করা হচ্ছে এবং কি হোল, যেটা আমরা যেটা বলি যে চাবি, যে তালা চাবির যেই ছিদ্র, যেটা অলমোস্ট ওরকম ছোট ছিদ্র করেই এই অপারেশনগুলো করা যায়। যদি সেটা হয় তাহলে ট্র্যাডিশনাল যেই সার্জারি যেটা ছিল, অর্থাৎ আমি যদি বলি যে পুরো স্টমাক ওপেন করে যেই সার্জারি ছিল, তার সাথে তাহলে এই সার্জারিটার মূল পার্থক্য কোথায় এবং কখন আপনারা এটা করতে পারেন? যেটাকে আমরা বলছি যে পেট কাটা মানে হচ্ছে যে আমি যদি সাধারণ মানুষের ভাষায় বলি যে এখানে একটা বড় কাটা হয়ে গেল এবং তারপর সেটা আলাদা হয়ে যাচ্ছে, সেটা আর কখন ওরকম একটা ছিদ্র করে সার্জারি করা যায়, এই পার্থক্যটা কখন আপনারা নির্ধারণ করেন?
তো এটা হলো কি যে আমরা শুরু থেকে যদি বলা হয় তাহলে সার্জারি কিন্তু শুরু থেকে কেটে কেটে সার্জারিটাকে আসলে ডেভেলপ করতে থাকে।
জি
তো মানুষ দেখলো যে পেটের ভিতরে অত বড় কাটা না করে যদি আমি বাইরে ছোট ছিদ্রি, এই জন্য এটাকে বলা হয় যে মিনিমালি অ্যাক্সেস, বাইরের ছিদ্রি ছোট কিন্তু ইনভেশনটা কিন্তু ভিতরে আমাদের পর্যাপ্ত পরিমাণ মতো করা হয়। তো সেইটাকেই আমাদের কনভার্ট করা হয়েছে যে বড় না কেটে ছোট কাটার পদ্ধতিতে। এতে করে অনেক সুবিধা, কারণ দেখেন আসলে যদি ছোট কাটা হয় তাহলে কিন্তু ছোট একটা দাগও কিন্তু একদম নেগলিজেবল, কসমেটিক আউটকাম কিন্তু অনেক বেশি, পেশেন্ট হাসপাতালে থাকতেও হয় কিন্তু অনেক কম পেশেন্টকে, পেশেন্টের early recovery, he or she can go back to his job in a very earlier stage.
জি,
So অনেকগুলো অ্যাডভান্টেজ মিলায় কিন্তু এই সার্জারিটাকে আসলে এখনকার যুগে পপুলারিটি এইভাবে পেয়ে আসছে।
পেয়ে আসছে।
একটি প্রশ্ন বোধহয় অবশ্যই আসবে সেই সূত্র ধরে, সেটি হচ্ছে কিছু সার্জারি নিচে এখনও আছে যেখানে আপনাদেরকে হয়তো ওই বড় কাটাটা কাটতে হয়, ল্যাপারোস্কোপিক সার্জারি বা যেটা এখন আমরা বলি ছোট ছোট ছিদ্র করে যে সার্জারি, সেটি দিয়ে হয় না, পুরোটাই হয়তো একটু ওপেন করে দেখতে হবে, এরকম ঘটনা কি ঘটে এখনো? সেটি
অবশ্যই আমরা সবসময় বলি কিন্তু ট্র্যাডিশনাল ওপেনে কিন্তু দখল থাকতে হবে, কারণ অপারেশন করার সময়ে কোনো কোনো সিচুয়েশান আছে এত ডিফিকাল্ট সিচুয়েশান যে আমাদের ওপেন করা লাগতে পারে। আবার কখনো কখনো খুব ইমার্জেন্সি ক্রাইসিস কিন্তু অ্যারাইজ করতে পারে। যেমন ধরেন একটা বড় রক্তনালী যদি কেটে যায় বা ছিদ্রি হয়ে যায় অথবা টিয়ার হয়ে যায়, তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে ম্যানেজ করার জন্য ইকুইপমেন্ট ইনস্ট্রুমেন্ট কিন্তু অনেক সময় এনাফ না। তখন আমরা বড় করে কেটে নিয়ে ওইটাকে চাপ দিয়ে রক্তটাকে বন্ধ করে ধরে আস্তে আস্তে ম্যানেজ করি। এরকম যে দুর্ঘটনা এখনও ঘটে না তাও না, আমাদের দেশের অনেকেই জানেন, আমাদের এভার কেয়ারে কাজ করতেন একজন রিনাউন্ড কনসালটেন্ট, উনি কিন্তু বাইরের একটা খুব উন্নত দেশে অপারেশন করতে যে এইভাবে রক্তক্ষরণ হয়ে দুর্ঘটনা ঘটে। সুতরাং আমরা যাদেরকে ট্রেন্ড আপ করি বা আমরাও যখন ট্রেন্ড আপ হয়েছিলাম, আমরা সবসময়ই বলি যে একটা মানুষের কিন্তু ওপেনেও দখল থাকতে হবে, পাশাপাশি ল্যাপারোস্কোপির।
আচ্ছা,
কারণ আরেকটা টিমকে দেখে ম্যানেজ করতে গেলে কিন্তু ওই টিমকে ডাকবেন, ওরা যতই আমরা ব্লিপার থাকি 4-5 মিনিটস বলি, একটা টাইম কিন্তু গ্যাপ হয়, অনেক সময় কিন্তু এই টাইম গ্যাপটা পাওয়া যায় না। এই জন্য আমরা মনে করি যে ওপেনটাও পাশাপাশি মানুষের নলেজে, মানুষের দখলে থাকা উচিত।
আচ্ছা, তাহলে যারা ল্যাপারোস্কোপিক সার্জারির স্পেশালিস্ট যারা আছেন তারা ওই সাধারণ যে সার্জারি যেটা আছে পুরোটা ওপেন করে যে করা হয় সেটাও তাদের জানা থাকে, যদি এমার্জেন্সি সিচুয়েশনে দরকার হয় তাহলে তারা সেটা করতে পারেন, বাট বেশিরভাগ সময় তারা আসলে ল্যাপারোস্কোপিক সার্জারি যেটা আছে সেটার মাধ্যমে রোগীকে সেবা দিতে পারেন।
অবশ্যই।